নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। আর দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের করে দেখাবো দু রকমের ভর্তা রেসিপি। তো গেল কাল যে তোমাদের খাইছি খাওয়াই তো নেই, করে করেছিলাম, করে দেখিয়েছিলাম। তো সেটা দেখো, এই কুমড়োটা গেল কাল আমি ওই কাঁচা কুমড়োর তরকারি করেছিলাম, সম্পূর্ণ নিরামিষ। আজ এটা কি করব হচ্ছে, এই যে কুমড়োর ভিতরে যে বুকা বা বিচিটা রয়েছে, ওই ওইটা এই দেখো রাখলাম, এটা এটা আলাদা করে বাটা করব বাটা করব। আর এই যে কাঁচা কুমড়োটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এইটাকে আমি ভর্তা বানাবো আর কি। এই জন্য এতটুকু রেখে দিয়েছি, গোটা কুমড়োটার থেকে তোমাদের এক ছিল রেখে দিয়েছি, এটাকে আলাদা ভর্তা করব। আর ওই বীজটা হচ্ছে বাটা করব। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সাথে থাকো, দেখতে থাকো। আর একটা লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা লাইক দিয়ে দেখতে থাকবে, তাহলে আমাকে আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও করার অনেক উৎসাহ দেবে তোমরা, ওর জন্যই বলছি। আমাকেও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে যাবে তোমরা। তো বন্ধুরা দেখো, তো প্রথমে আমি কেটে নিলাম, কেটে আলাদা করে রেখে দিলাম বীজটা, আর এদিকে কুমড়োটা, কাঁচা কুমড়োটা আলাদা করে রাখলাম। তো প্রথমে বীজটা বাটা করব। তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তিনটে শুকনো লঙ্কা, তিন চারটে শুকনো লঙ্কা ফাটিয়ে একটু শুকনো কড়াইতে গরম করে নিলাম। তারপরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো জিরে। তো কালো জিরাটা একটু পরে দিলাম কেন, আগে শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিলাম। আর কালো জিরাটা না বেশি ভাজলে তিতো লাগবে, ওই জন্য একটু পরে দিলাম। যেই একটু আওয়াজ হতে না হতেই নামিয়ে নিয়েছি। তো দিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এবার দেখো কয়েকটা সাত আট কোয়া মতো রসুন নিয়ে নিচ্ছি ছুলে, রসুনটা একটু ভেজে নিচ্ছি, এটা সামান্য সর্ষের তেলই দিয়েছি। তো প্রথমে গোটাই রসুনটা আগে ভেজে নিচ্ছি। নেওয়ার পরেই দেখো, এই দেখো বুকা আর বীজ, একদম কচি কুমড়োর তো, একদম ছাঁচি কুমড়ো যাকে বলে, কাঁচা কুমড়ো, সে তার দানা তো খুব একটা মাংস হয়নি, আর এই দানাগুলো একদম নরম, ওর জন্য ফেলে না দিয়ে এটাকে বাটা করব। তো বন্ধুরা এরকম অনেক জিনিসই আছে ফেলে না দিয়ে বাটা ভর্তা করে খেলে এতে কিন্তু একটু ভাত বেশিই খাওয়া হয়। মাছ মাংস তো আমরা ডেলি খাই, ডেলি মাছ মাংস ডিম তো চলতেই থাকে, মাঝে মধ্যে এগুলো কিন্তু খেলে কিন্তু খুব বেশ হয়, মানে বেশ লাগে খেতে, কিন্তু ভাতও দুটো বেশি খাওয়া হয়। আর এগুলো কিন্তু একদম গরম গরম ভাতে প্রথম পাতেই মানে ভাত খেলে মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর অনেক সময় কি না মুখে রুচি না থাকলে মানে একঘেয়া মাছ খাচ্ছি ভালো লাগছে না, তখন কিন্তু এই বাটাবুটিগুলো থাকলেও অনেকটা মুখও ছেড়ে যায় আর ভাত দুটো বেশিই খাওয়া হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো ভাজা হয়ে গেল, এটা নামিয়ে নিলাম। নামিয়ে নিলাম, নিয়ে মিক্সিতে একটু ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। তো করে নিয়ে আবারও সামান্য তেল দিলাম কড়াইতে, আর একটু কালো জিরা দিয়ে দিলাম, একদম সামান্য কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। দিয়ে এবার একটু এটাকে ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু মিক্সিতে একটু বেটেছি, কিন্তু এটা কিন্তু পাটায় বাটলে শুকনো বেটে নিলেও কিন্তু হয়ে যায়। শুকনো বেটে নিলে কী হয়, আর কিন্তু ভাজার প্রয়োজন পড়ে না, যেহেতু আমি আগে ভেজেই নিয়েছি। কিন্তু তা খুব বেশি তেল দিয়ে খুব মানে ভালো বিশাল ভালো করে বাটিনি, এটা করব বলেই আমি অত ভালো করে বাটিনি, মানে এই ভাজিনি, খুব বেশি তেল দিয়ে ভাজিনি। যদি পাটায় বাটতে হতো তাহলে কিন্তু একটু তেল বেশি করে দিয়ে একটু ভেজে নিলেই হয়ে যেত পাটায় বাটলে। তো দেখো এবার এটা আমি একটু কড়াইতে নেড়ে নিচ্ছি, নেড়ে নেড়ে একটা শুকনো আর একটু শুকিয়ে নেবো এই আর কি। একটু নরম নরম রয়েছে তো ওই জন্য একটু টানিয়ে নেবো, ব্যাস এটা হয়ে গেলেই হয়ে গেল। খুবই সুস্বাদু হয়, বললামই তো, গরম গরম ভাতে প্রথম পাতে একদম জমে যাবে, একদম এক থালা ভাত কখন খাওয়া হয়ে যাবে তখন আর মনে হবে না পরে অন্য কিছু দিয়ে খাই, এরকম এসব বাটাবুটি থাকলে। তো দেখো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলেও নিলাম, নিয়ে একটা মানে শুকনো লঙ্কা ভাজা উপরে দিয়ে সাজিয়ে নিলাম। তো আবারও দেখো এবার কুমড়োটা নিয়ে চলে এলাম। এই দেখো অল্প জল দিয়ে কুমড়োটা একটু সেদ্ধ বসিয়ে দিলাম। তো সেদ্ধ বসলে এটা একটু সেদ্ধ করে নেবো প্রথমে, যেমন আলু ভর্তা হয় সেরকম আলুটা তো আমরা সেদ্ধ করেই ভর্তা করি না, তো ওই জন্য এটা কাঁচা কুমড়ো। তো ও আরেকটা কথা বলি, কাঁচা কুমড়ো বলেই আমি কিন্তু চোকলাটা ফেলিনি, চোকলাটা কিন্তু ফেলিনি, আমি চোকলাটা শুদ্ধই করব। তো দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দেবো একটু হলুদ।
নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কাঁচা কুমড়ো তো, ওই জন্য একটু যেন আর এমনভাবে সেদ্ধ করবো যাতে জলটা টেনে যায়। দেখো জলটা টেনে গেছে, ব্যাস এবার হয়ে গেল। আর সেদ্ধও হয়ে গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম একদম সেদ্ধ হয়ে গেছে। জলটা টানিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ম্যাশ করে নেবো। এখানে একটু ম্যাশারের সাহায্যে এই কড়াইতে একটু গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু ম্যাশ করে নেব। এই দেখো এইভাবে একটু আলু সিদ্ধ যেমন মাখা হয় ঠিক সেইভাবেই এরকম ম্যাশ করে নিলাম কুমড়ো সেদ্ধটাকে। করে ম্যাশ করে নিয়ে নামিয়ে নেবো একটা প্লেটে। ব্যাস এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আবারও কড়াইটা পরিষ্কার করে নিয়ে একটু বসিয়ে দিলাম। দিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এইসব বাটাবুটিগুলো একটু কাঁচা সর্ষের তেল বা এমনি সর্ষের তেল দিলেই বেশি ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম, দেখো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। ওটা ভাজা হোক। এই আর বেশি তেল আমি দেবো না, এই তেলটাতেই করব, কোনো তেল আমি আর বেশি দেবো না, বেশি তেল লাগবে না। তো পেঁয়াজটা ভাজা হতে যেটুকু সময় লাগবে। দিয়ে দিলাম সামান্য নুন। নুনটা আমি আন্দাজ মতোই দিয়ে দিলাম, আর আমি নুন দেবো না। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম একটু হালকা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। হুম, পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ওটাও এর সাথে একটু ভালো করে ভেজে নেব। ব্যাস সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাক আগে পেঁয়াজটা। এই দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই দেখো ম্যাশ করে রাখা যে কুমড়োটা, সেটা আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম। এবার এটা এর সাথে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা আশা করি আমি যে আজকে দুটো বাটা ভর্তার যে রেসিপি তোমাদের দেখালাম, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো এই দেখো মোটামুটি হয়ে গেছে, আমার নামানোর সময় হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ যে কষ্ট করে আমার এই রেসিপি দুটো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।